গরমের প্রখর দাবদাহ উপেক্ষা করে লাগাতার ভোট প্রচার চালাচ্ছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Partha Bhowmick. শনিবারও এর ব্যতিক্রম ঘটল না। শনিবার সকাল 10টা 47 মিনিটে নৈহাটি লোকালে হঠাৎ উঠে পড়লেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। যদিও ট্রেন স্টেশনে না আসা পর্যন্ত স্টেশন চত্বরেই কখনো চায়ের দোকানে চা পান করে, আবার কখনো পথ চলতি মানুষের সাথে করমর্দন করতে দেখা গেল পার্থবাবুকে। তবে ট্রেনে উঠে আচমকা পাঁচটা সাধারণ মানুষের মতোই সবার মাঝখানে বসে যাত্রীদের সঙ্গে কথা বলেন তিনি। তৃণমূল প্রার্থী ট্রেন সফরের সফর সঙ্গী ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আমি সিপিএম কে জীবনে কোনোদিন নকল করবো না। আমি বাড়ি বাড়ি, আপনারা দেখছেন, সকাল থেকে রাত অবধি এলাকায় এলাকায় অলিতে গলিতে প্রচার করছি। যারা সরকারি চাকুরে কিংবা যারা কলেজে যায় কিংবা যাদের দৈনন্দিন কাজকর্মের জন্য রোজ কলকাতায় যেতে হয়, আমার তাদের সাথে সাক্ষাৎ হচ্ছে না। আমি তো দেখলেন আপনারা স্টেশনে প্রচুর মানুষ আমায় ডেকে কথা বলছে। এবার আমি উঠবো, সবাইকে হাত জোর করে অনুরোধ করবো, কথা বলবো। অতি অবশ্যই ভোটের প্রচারের জন্যই তো। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন রেলমন্ত্রী ছিলেন ততদিন বাংলার বুকে রেলের অনেক অগ্রগতি হয়েছিল। মমতা ব্যানার্জি অনেক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি রেলমন্ত্রক ছেড়ে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী হবার পর পরবর্তী সরকার তারা কেউ বাংলার দিকে মুখ ফিরে তাকাননি। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির স্বপ্ন ছিল ব্যারাকপুর অব্দি মেট্রো, সেটা বাস্তবায়িত হয়নি। মমতা ব্যানার্জির স্বপ্ন ছিল কাঁচরাপাড়া ওয়ার্কশপে তার এক্সপ্রেস মানে এক্সপ্যানশন, সেটা হয়নি। বাংলা বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত হয়েছে।